বন্ধুরা, আসসালামু আলাইকুম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলার একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি চাইলে সমস্ত ইহুদিদেরকে হত্যা করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম বুঝতে পারে আমি কেন ইহুদি হত্যায় মেতেছিলাম। ইহুদিরা হলো বিশ্বাসঘাতক জাতি, এদেরকে যারা হেল্প করে এরা তাদেরকে হত্যা করতেও 1 মিনিটের বেশি সময় নেয় না। এই উক্তিটা করেছিলেন হলো অ্যাডলফ হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো ইহুদিরা কীরকম বিশ্বাসঘাতক জাতি আমরা কিন্তু তার প্রমাণ পাচ্ছি, আমরা সেটা দেখতেছি। তো ইহুদিদের যে কার্যক্রম, ফিলিস্তিনের প্রতি যে বর্বরতা, নৃশংসতা, যেরকম জেনোসাইড করা হচ্ছে, এর বিরুদ্ধে সারা পৃথিবীর অধিকাংশ দেশ কিন্তু এর বিরুদ্ধে কথা বলতেছে, প্রতিবাদ করতেছে। যদিও ইতিপূর্বে বিভিন্ন দেশ নিশ্চুপ ছিল, কিন্তু অতি সাম্প্রতিক সময়ে এর বিরুদ্ধে পৃথিবীর প্রতিটা দেশ, কম বেশি প্রতিটা দেশ এবং সেই দেশের সাধারণ মানুষজন প্রতিবাদ করতেছে। তো এরকম একটা অবস্থায়ও যারা আজরাইলকে সাপোর্ট করে, তাদের হয়ে কথা বলে, তাদের এই জেনোসাইডকে সমর্থন করে, তাদের মানসিক অবস্থা কীরকম সেটা নিয়ে আমি সন্দিহান অবস্থায় আছি। সেটা রিসার্চ করে দেখতে হবে যে তারা মানসিক বিকারগ্রস্ত নাকি সত্যিকার অর্থে মানবিক বোধ সম্পন্ন একজন মানুষ। তো এরকম এক্সাম্পল আমরা দিতে পারি আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের দাদারা, তারা গতকালকে দেখলাম বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ছবিতে, ফেসবুকের মাধ্যমে দেখলাম যে তারা আজরাইলকে সমর্থন করে প্রতিবাদ করেছে, রাস্তায় বের হয়েছে, মিছিল করেছে, সমাবেশ করেছে। তো তারা তো বরাবরই তাদের নিজের দেশের সংখ্যালঘুদের প্রতি তারা অত্যাচার করে, সংখ্যালঘুদেরকে তারা বিভিন্নভাবে হেনস্থা করে, কিন্তু পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য তাদের দরদ উথলে পড়ে। আবার সেই দরদ হলো মৌখিক একটা দরদ, কেননা ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে সংখ্যালঘুদের, বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য তাদের এত দরদ, কিন্তু সীমান্তে তারা পরপর কয়েকটি নিরস্ত্র বাংলাদেশি হিন্দুকে সীমান্তে গুলি করে হত্যা করেছে। তো এটা আসলে আপনার হলো ওই যে সংখ্যালঘুদের প্রতি যে দরদ, অরিজিনাল এটা নয়, এটা পুরোপুরি ভণ্ডামি, এটা পুরোপুরি ভণ্ডামি। তো তাদের এই যে মানসিক অবস্থা, মানসিক অবস্থা বলবো না, আমি বলবো এটা মানসিক দুরবস্থা। এটা আসলে রিসার্চ করে দেখার বিষয়, তারা সত্যিকার অর্থে মানুষ নাকি মানসিক বিকারগ্রস্ত কোনো মানুষ। যাই হোক, আমাদের বাংলাদেশেও গতকাল সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ করা হয়েছে, প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলার আপামর জনসাধারণ সেই প্রতিবাদে অংশগ্রহণ করেছিল, বিষয়টা ভালো লেগেছে। আসলে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু করা দরকার বাংলার মানুষ কিন্তু ততটা করছে, এবং আমাদের সরকার রাষ্ট্রীয়ভাবে আজরাইলকে কিন্তু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই। আর আমাদের পাসপোর্টে দেখবেন লেখা আছে যে সারা পৃথিবী ভ্রমণ করা যাবে, কিন্তু ওই একটা মাত্র দেশ এই পাসপোর্ট দিয়ে ভ্রমণ করা যাবে না। আচ্ছা, যাই হোক, একটা কথা এখানে জানিয়ে রাখি, সেটা হলো আমি একটা বিশেষ দেশকে আজরাইল বলে সম্বোধন করছি এই কারণে যে ওই শব্দটা উচ্চারণ করলে ফেসবুক থেকে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আসে, ভিডিও ছাড়লে সেই ভিডিওটা রিচ হয় না, মানুষের সামনে যায় না। এই কারণে আমি শব্দটা একটু চেঞ্জ করে উচ্চারণ করতেছি, আপনারা যারা বোঝার তারা বুঝে নিয়েন। এখন গতকালকে এই যে তীব্র আন্দোলন হলো, তীব্র প্রতিবাদ হলো, ফিলিস্তিনের ডাকে সারা পৃথিবী জুড়ে এই যে হরতাল পালন করা হলো, বাংলাদেশে কিন্তু কয়েকটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি বলবো এটা দুর্ঘটনা, কেননা বিচ্ছিন্ন কিছু ঘটনাকে আমরা কখনো এক্সাম্পল হিসেবে দেখতে পারি না, দেখতে চাইও না। আমি বলবো এটা দুর্ঘটনা এবং বিচ্ছিন্ন একটা ঘটনা, সেটা ঘটে গেল বাংলাদেশের কয়েকটা জায়গায়, চট্টগ্রামে, সিলেটে, এরকম কয়েকটা জায়গায়। তো সেখানে কি হলো, কেএফসিতে আক্রমণ করা হলো, বিভিন্ন ধরনের কোমল পানীয় নষ্ট করা হলো এবং বাটার শোরুমে আক্রমণ করা হলো, হামলা করা হলো, সেখান থেকে জুতো চুরি করা হলো, সেখান থেকে জুতো চুরি করা হলো। এখন যারা অরিজিনাল প্রতিবাদী, প্রতিবাদ করার জন্য ফিলিস্তিনের সমর্থনে রাস্তায় নেমেছে, তারা কিন্তু এই জুতো চুরিতে অংশগ্রহণ করেনি। জুতো চুরিতে তাহলে অংশগ্রহণ করলো কারা? আমার মতে, আমার দৃষ্টিকোণ থেকে যেটা বলে সেটা হলো, অরিজিনালি যারা জুতো চোর তারা সেই দিনে প্রতিবাদী সেজে রাস্তায় নেমেছিল। প্রতিবাদীরা কখনো জুতি চুরি করতে পারে না, বরং অরিজিনাল জুতো চোর যারা তারাই প্রতিবাদী সেজে রাস্তায় নেমেছিল। তো বাংলাদেশ সরকার এটার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। যারা জুতো চুরি করেছে, জুতো চুরি করে আবার সেগুলো নিয়ে গর্ব করে ফেসবুকে পোস্ট দিয়েছে, তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ভিডিও ফুটেজ দেখে দেখে বাকিজনদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে, হবে। তো আমি চাই সবাই গ্রেপ্তার হোক এবং এটার পক্ষে বাংলাদেশের প্রতিটা মানুষ যেন সোচ্চার থেকে কথা বলে, সমর্থন করে। এই কাজটা অবশ্যই ভালো দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। তো সর্বোপরি এই যে প্রতিবাদটা হলো, এই প্রতিবাদে আরেকটা জায়গায় দেখলাম যে কালেমা খচিত পতাকা উত্তোলন করার কারণে একটা জায়গায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। একজনের ওপর মব জাস্টিস করা হয়েছে, বিভিন্নভাবে তাকে আক্রমণ করা হয়েছে। তো এই যে কালেমা খচিত পতাকা উত্তোলন করার কারণে এটা করা হলো, এটার কারণ কি? এটা হলো আপনার হলো আইএস যে জঙ্গি আছে, সেই জঙ্গি এরা ব্যবহার করতে হলো ধূসর বর্ণের কালেমা খচিত পতাকা। তো এই ধরনের কালেমা খচিত পতাকা উত্তোলন করলে একটা ঝুঁকি থেকে যায় যে বৈশ্বিকভাবে সেটাকে জঙ্গি তকমা দেওয়া হয় কি না। এই সম্ভাবনা থেকে সেই ভাইটি কালিমা খচিত পতাকা উত্তোলন করতে নিষেধ করেছিল, কিন্তু ওই যে মব জাস্টিস, তারা করলো কি, সেই ভাইটির উপর আক্রমণ করলো। এই আক্রমণকে আমি সমর্থন করি না। এখন দেখুন, মানুষের বিভিন্ন মত থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, এক একজন মানুষের দর্শন, দৃষ্টিভঙ্গি, <clears throat> আচার ব্যবহার, রীতিনীতি সম্পূর্ণভাবে আলাদা। এগুলোকে মেনে নিয়েই আমাদেরকে আন্দোলনে নামতে হবে। তো অদূর ভবিষ্যতে আরও আন্দোলন হবে, আরও সংগ্রাম হবে, আরও প্রতিবাদ হবে, আরও হরতাল হবে, রাজপথে মানুষজন নামবে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সোচ্চার থাকতে হবে যেন এই ধরনের দুর্ঘটনা, জুতো চুরির মতো ঘটনা, কেএফসিতে আক্রমণ করার মতো দুর্ঘটনা আর না ঘটে। আগামী 12 তারিখে সম্ভবত আবার একটা আন্দোলনের ডাক দিয়েছে। সেখানে সম্ভবত মিজানুর রহমান আজহারি উপস্থিত থাকবেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আহমদুল্লাহ হুজুরও উপস্থিত থাকবেন। সেই আন্দোলনে সর্বসাধারণের উপস্থিতি কামনা করছি এবং সর্বসাধারণ সোচ্চার থাকবেন যে প্রতিবাদ এক জিনিস আর হামলা আরেক জিনিস, চুরি করা আরেক জিনিস। ভাই, প্রতিবাদ আরও বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে, স্বয়ং আমেরিকায়ও কিন্তু বিভিন্ন স্টেটে, বিভিন্ন রাজ্যে সাধারণ মানুষ প্রতিবাদ করেছে। তো তারা কোথাও হামলা করেনি, কোথাও আক্রমণ করেনি, জুতা চুরি করেনি। আমাদের দেশে এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে। আগামী আন্দোলনে যেন এই ঘটনাটা না ঘটে, এই কারণে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে এবং সবাইকে সেই দিন রাজপথে নামার আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।